মানুষের দুঃখ যদি আপনাকে কাদায় তবেই আপনি নেতা কি বলেন মানুষের দুঃখ দেখে কষ্ট দেখে যদি আপনার মধ্যে কান্না আসে বুক আপনি নেতা তাহলে দয়াদ্র হতে হয় নেতাকে তাকে দয়ালু হতে হয় কম্পেশনেট হতে হয় দয়াদ্র হৃদয়ের হতে হয় আমরা আল্লাহ রসুল্লাহ ইসলামের দিকে যদি তাকাই ওনার তো একটা উপাদি হচ্ছে রাহমা সাল্লামিন আল্লাহ রসুল্লাহামের উপাদি কি রাহমা চাল্লিলা উই নট সেন্ট ইউ বাট অ্যাজ মার্সি ফর অল ওয়ার্ল্ডস নবিহে আপনাকে সবার জন্য আমি মার্সি করে পাঠিয়েছি রাহমা করে পাঠিয়েছি আপনি সবার জন্য রহমত মানুষের জন্য ম্যানকাইন, জিনকাইন আনিমলস সবার জন্য আপনি রাহমা, মার্সি তাহলে একজন মানুষ যখন নেতা হয়ে উঠতে চাইবে নেতৃত্বের অন্যতম একটা লিডারশিপ ট্রেইট হচ্ছে কম্পেশন অন্যের ব্যথায় অন্যের দুঃখে তার কান্না আসতে হবে সফট হার্টেড হইতে হবে তাকে মাঝে মাঝে দয়াদ্র হৃদয়ের হতে হবে তবেই সে অনুগ্রহে আপনি খুব কোমল ভাসী হয়েছেন কোমল হৃদয়ের হয়েছেন লিন চালাহুম সবার জন্য আপনি সফট হার্টেড হয়েছেন আল্লাহর অনুগ্রহে যদি আপনি সফট হার্টেড না হয়ে আপনি যদি কঠোর হৃদয়ের অধিকারী হতেন তাহলে এখন লোকেরা যেমনি আপনাকে ঘিরে রাখে আপনার চারিপাশে সবাই ঘিরে রাখতো না আল্লাহ একবার সাহাবারা সবসময় রাসুল ইসলামের সঙ্গ পেতে চাইতো এখন পেনি চাইতো ঘিরে রাখতো এমনকি অনেক সাহাবীর ঘরে ভালো না লাগলে রাসুল ইসলামের কাছে চলে আসতো এমনকি অনেক সাহাবি বলতেন যে আমার পেটে ক্ষুধা লাগলেই আমি রাসুলের কাছে যেতাম কারণ রাসুলের চেহারা দেখলে আমার পেটের ক্ষুধা উদাও হয়ে যেত

খারাপ রাস্তা ছেড়ে দিয়ে ভালো রাস্তায় আসে বারবার চিন্তা করতো যে ইস কেন তারা লা ইলাহা পড়ে না কেন তারা সত্যের পথে ফিরে আসে না হাই রে একটুর জন্য তো তারা সামান্য আমার কথাটা শুনলেই তো বেঁচে যেত ইস একটু আমার কথা মানলেই তো থেকে বেঁচে যেত এরকম অস্থির হয়ে তাদের পেছনে ছুটতেন আল্লাহ বলেছেন নবী হে আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে আপনি তো নিজেকেই শেষ করে দিবেন বা আপনি তো নিজের দিকে খেয়াল করছেন না নিজের শরীরের দিকে খেয়াল করছেন না নিজের স্বাস্থ্যের দিকে সময়ের দিকে আপনি পাগল পাড়া হয়ে তাদেরকে বাঁচানোর জন্য ছুটছেন তাহলে কতটা দয়াদ্র কোমল হৃদয়ের অধিকারী হলে যে কাফেররা রাসুসাহ ইসলামকে ফিজিক্যালি মেন্টালি এমন কোন টর্চার নেই করে নাই তাদের পিছনে পিছনে ছুটতেন তিনি হাইরে একটু যদি ঈমানের রাস্তায় আনা যায় কোনোভাবে যদি তাদেরকে বুঝিয়ে কনভিন্স করা যায় তাহলে কম্পেশনেট দয়ালু হওয়া এটা নেতৃত্বের অন্যতম একটা গুণ আপনার হৃদয়ে দয়া থাকতে হবে মায়া থাকতে হবে সবার জন্য কারণ নেতা তিনি তো সবার লেটসে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন আরো রেলেভেন্ট হয়ে যাচ্ছে এখন কথা সামনে তো নির্বাচন আসতেছে তো কেউ না কেউ তো প্রধানমন্ত্রী হবে তো উনি যখন প্রধানমন্ত্রী হবে ধরেন উনি কি শুধু ওনার দলের প্রধানমন্ত্রী হবেন তাহলে উনি আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন ঠিক কিনা বলেন তাহলে সবার জন্য ওনার হৃদয়ে দয়া ভালোবাসা এটা থাকার দরকার আছে না নাই হম তিনি সবার প্রতি কোমল হৃদয়ের হইতে হবে দয়াদ্র হইতে হবে প্রধানমন্ত্রী উনি শুধু নিজ দলের প্রধানমন্ত্রী নন আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী তাহলে সফট হার্টেড হইতে হবে রাসুসাহ ইসলামের মধ্যে এটা ছিল সবসময় তিনি মজলুমদের পাশে থাকতেন আপনারা হিলফুল ফজুলের কথা জানেন ওনার বয়স যখন পঁয়ত্রিশ ইয়ামানের এক ব্যবসায়ী আসছিল মক্কায় ব্যবসা করতে পণ্য বিক্রির পরে আস ইবনে ওয়াল নামে এক দুষ্ট জালেম সে পণ্য নিয়ে বলে আমরা এ এলাকার লোক আমরা দাম দিব না কি করতে পারো করো এই লোক কান্না জুড়ে দিল তার কান্না দেখে রাসুল্লা ইসলামের হৃদয়ে দয়া হলো তিনি ওনার চাচা জুবাইর ইবনে আব্দুল মোত্তালেব সহ ওনার মতো যারা ইয়াং স্টার আছে সবাইকে নিয়ে একটা সংঘ করলেন এটাই তো হালাফুল ফুজুল মূলত নাম হচ্ছে হালাফুল মোত্তাইবিন জাহিলি যুগে ওনাদের প্রথা ছিল কোন একটা ভালো কাজে কেউ যখন এক হতো রং ভর্তি বালতির ভেতরে হাত ঢুকিয়ে তারা পাথরের মধ্যে ওই হাতের ছাপ দিত সবাই ওইখানে ছাপ দিত ফলে কাইন্ড অফ কভেন্ট এটা একটা চুক্তির মতো যে আমরা চুক্তিবদ্ধ হলাম এগ্রিমেন্ট করলাম যে আমরা সবাই এক রাসুল ইসলাম ওনার মতো ইয়াং স্টারদেরকে নিয়ে এই হালাফুল ইবিন বা হালাফুল ফুদুল করেছেন এবং এটার মূল কথা ছিল মূল স্লোগান ছিল নাহনুমা আল মজলুম দিদ্দালিম আমরা সময় মজলুমের পক্ষে থাকব জালিমের বিপক্ষে এটা ছিল হিলফুল ফজুলের কি মূল শিক্ষা এভাবে সব সময় তিনি মজলুমদের সাথে ছিলেন শ্রমিক সাহাবিদেরকে বড্ড ভালোবাসতেন শ্রমজীবীদেরকে বড্ড ভালোবাসতেন এমনকি বিদায় হজের মতো এরকম গুরুত্বপূর্ণ ভাষণ শ্রমজীবীদের কথা বাদ যায়নি গরিবদের কথা বাদ যায়নি আরে ক আকুম আরে ক আকুম আতু হোমা আকুলুন বলবাসু খবরদার সেদিনও বলেছিলেন সে বিদায় শ্রমজীবী লোকদের কথা ভুলে যেও না তোমাদের স্টাফদের কথা তোমাদের দাস দাসীদের কথা তোমরা যা খাবে সেখান থেকে তাদেরও খাওয়াবে তোমরা যে পোশাক করবে সেখান থেকে তাদেরও পোশাকের ব্যবস্থা করবে আল্লাহ আকবর তাহলে রাহমা সাল্লি আল আমিন তিনি ছিলেন খামে